চোর ধরেও কি শান্তি নেই? থানার লকআপে চোরের খাবারের আবাদার মিটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। আলু ভাজা ছাড়া ভাত খাবে না চোর। থানার লকআপে আবদার চোরের। নানা ধরনের খাবারের পদ দিয়েও খাওয়ানো যাচ্ছে না চোরকে। আলু ভাজা তার চাই, আলু ভাজা না হলে খাবে না ভাত। আর তাতেই বিপাকে পড়েছে পুলিশ কর্মীরা। মোটর বাইক চোরকে খাওয়ানোর জন্য হুলস্থুল পড়ে যায় থানায়। হাজার চেষ্টা করেও কোনো খাবারই মুখে দেওয়ানো যাচ্ছে না এই চোর বাবা জীবনকে। অবশেষে হোটেল থেকে আলু ভেজে এনে তবেই শান্তি। জানা যায়, নদিয়ার তাহেরপুর থানা সহ বেশ কয়েকটি এলাকায় বাইক চুরির দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলছিল। এরপরই তদন্তে নেমে তাহেরপুর থানা এলাকা থেকে তন্ময় রায় নামে এক যুবককে চোর সন্দেহে জিজ্ঞাসাবাদ করবার জন্য নিয়ে আসে পুলিশ। এরপর থেকেই চোরের আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। চোরের একটাই দাবি, আমার আলু ভাজা চাই, আলু ভাজা ছাড়া ভাত রুটি কিছুই খাবো না। খাবার মুখের সামনে রেখেই গোঁ ধরে বসে থাকে ওই চোর। কেন খাবার খাচ্ছে না এই কথা পুলিশ জিজ্ঞাসা করতেই চোরের মুখে একটাই কথা, আমার আলু ভাজা চাই। চোরের আবদার মেটাতে গিয়ে নাভিশ্বাস উঠছে পুলিশের। যেখান থেকেই হোক পুলিশকে ব্যবস্থা করতেই হচ্ছে সেই আলু ভাজার। চোরের সকাল দুপুর রাত্রে এই তিনবেলা আলু ভাজার আবদারের বারবার হয়রানি হতে হচ্ছে পুলিশ কর্মীদের। এমতো পরিস্থিতিতেই চোরের পেট শান্ত করতে আলু ভাজা জোগাড় করাই একমাত্র কাজ এখন পুলিশের।
কি আছে হাতে? খাবার কি আছে?
আলু ভাজা।
হ্যাঁ।
আর ডাল আর আলু সেদ্ধ।
কে খাবে?
আসামি খাবে।
কি আসামি ওটা?
বেশি আসামি।
হ্যাঁ। চোর নাকি?
চোরই মানে।
মানে কি এটা কি আবদার, আলু ভাজা খাবে?
হ্যাঁ।
কি বলে?
আবার রাত্রিও দিতে হবে।
কি বলে চোর, কি বলে?
বলে কি যে আলু ভাজা নাহলে খাবো না।
আচ্ছা।
এখন স্যার বললো যে যাও নিয়ে আসো মাসি।
তিন বেলায় কি আলু ভাজা দিতে হয়?
তিনবারই দিতে হবে।
আর না হলে?
না হলে খাবে না, না খেয়ে থাকবো।
এটা কি চোরের আবদার?
হ্যাঁ।
আচ্ছা।
Bureau report, Aarong News, Nadia.